বউ নিয়ে আমি বাসায় উঠি, আমার বাবা মা আমাকে ত্যায্যপুত্র করে দিবে, বাবার সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করে লাথি দিয়ে ঘর থেকে বাইর করে দিবে।
বের করে দিলে কি হয়েছে? আমরা রাস্তা রাস্তা থাকবো, দরকার হলে ভিক্ষা করবো।
এই ফকিন্নি, তোর ভিক্ষা করার অভ্যাস থাকতে পারে, আমার ভিক্ষা করার অভ্যাস নাই, আমি ভিক্ষা করবো না। এখন ভালোই ভালোই বলতেছি, তুই তোর বাসায় যাবি নাকি যাবি না?
আমিও ভালোই ভালোই বলতেছি, বউয়ের মনে কষ্ট দিবা না। এখন আমাকে তোমাদের বাসায় নিয়ে যাও। বুঝছো না কেন তুমি? আজকে আমাদের বাসর হবে।
আরে বাসর হবে না দাফন হবে। আমার বাবা যদি এটা জানতে পারে আমাকে ডাইরেক্ট গুলি করে মাইরা ফেলবে। দেখো, তুমি তোমাদের বাসায় চলে যাও, আমি আমাদের বাসায় গিয়ে আমার আব্বা আম্মাকে বুঝে কয়েকদিন পরে তোমাকে একদম ধুমধাম করে অনুষ্ঠান করে আমাদের বাসায় তুলে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কষ্ট করে একা বুঝাবা কেন? আমাকে নিয়ে যাও, দুজন মিলে আজকে বুঝাই।
এখন কিন্তু মেজাজ খারাপ হয়ে যেতেছে, একটা উস্তা মাইরা কিন্তু ফালা দিয়ে যাবো আমি।
আরে তুমি উষ্টা কেন? লাথি মারলেও আমার কোনো সমস্যা নাই। তুমি আমার স্বামী, তুমি আমাকে উষ্টা কেন? লাথি পর্যন্ত চাইলে মারতে পারো, কিন্তু আমি তোমাকে ছাড়া কোথাও যাইতে পারবো না। তুমি যেখানে আমি সেখানে।
জান, তুমি আমাকে মাফ করে দিও, আমি তো বুঝতেই পারি নাই তুমি আমাকে এত ভালোবাসো। আমি তোমাকে বিয়ে করছি, তুমি আমার বউ, তুমি থাকবো আমাদের বাড়িতে, তুমি কেন বাপের বাড়িতে যাবা? তুমি যে শ্বশুর বাড়িতে থাকবা। আচ্ছা, তোমার পিছনে এই বেটা কে এমনি তাকায় আছে?
মাসুম, এই মাসুম, এই এই মাসুমের বাচ্চা।
কি ব্যাপার মামুনি, তুমি এখানে বসে কাঁদছো কেন?
আঙ্কেল, আমার সর্বনাশ হয়ে গেছে। এক অসভ্য আমার জীবনটা নষ্ট করে আমাকে রেখে পালিয়ে গেছে। আঙ্কেল,
কি হয়েছে তুমি খুলে বলো তো আমাকে।
আমি একটা ছেলেকে ভালোবাসি, আমার বাসায় বিয়ের কথাবার্তা চলছিল, তাই তার কাছে আমি পালিয়েও চলে এসেছি। আমাদের বিয়েও হয়েছিল, কিন্তু বিয়ের পরপরই সে আমাকে তার বাসায় না তুলে ধাক্কা মেরে রাস্তায় ফেলে পালিয়ে গেছে।
কত বড় অসভ্যের বাচ্চা, শয়তানের বাচ্চা না হলে এই কাজ করতে পারে? একটা মেয়েকে এইভাবে রাস্তায় ধাক্কা মেরে কেউ যেতে পারে? এদেরকে এদের বাপ মা কোনোদিন কিছু ভালো কিছু শিখায় নাই, এদেরকে জাস্ট গুলি করে মারা উচিত।
আপনি একদম ঠিক কথা বলছেন আঙ্কেল। ওরে যদি আমি সামনে পাই একদম গুলি করে মারবো।
আঙ্কেল, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক দয়ালু।
হুম,
না না, দয়ালু না, আপনি দয়ার সাগর, পরোপকারী। না না, পরোপকারীও না, আপনি হচ্ছেন অসহায়দের আশ্রয়দাতা। আঙ্কেল, কিছুদিনের জন্য আপনার বাড়িতে আমাকে আশ্রয় দেবেন প্লিজ।
মানে মানে আমার বাসায় তোমাকে আশ্রয় দেব?
হ্যাঁ, আপনি যদি আশ্রয় না দেন আমাকে বাড়িতে চলে যেতে হবে, আর বাড়িতে গেলে আমার বাবা মা আমাকে কেটে কেটে টুকরা টুকরা করে ফেলবে। আর আমি যদি রাস্তায় থাকি, আমি যেই পরিমাণে সুন্দরী, গুন্ডারা এসে আমাকে তুলে নিয়ে চলে যেতে পারে। অলরেডি 3-4 জন এসে উত্ত্যক্ত করে গেছে। আঙ্কেল, আঙ্কেল কিছুদিনের জন্য আপনার বাসায় একটু আমাকে আশ্রয় দেন। আপনার বাসায় থেকে আমি আমার স্বামীকে খুঁজবো, ওকে খুঁজে বের করে ওরে খুন করে জেলে যাব।
না না, ওকে খুন করতে হবে না। তুমি ওকে খুঁজে পেলে তুমি অবশ্যই আমার কাছে নিয়ে আসবে, বাকিটা আমি দেখব কেমন করে একটা অসহায় মেয়েকে এইভাবে রেখে সে পালিয়ে যায়। কিন্তু তোমাকে তো এইভাবে একা রেখে যাওয়া যাবে না। যেভাবে গুন্ডারা তোমাকে উত্ত্যক্ত করছে। ঠিক আছে ঠিক আছে, তুমি চলো আমার সাথে, আমাদের বাসায় চলো, তুমি সেখানেই থাকবে। কিন্তু আমার বাসায় আমি, আমার স্ত্রী, আমাদের একটি ছেলে একটি মেয়ে আছে। তোমার কোনো সমস্যা হবে না তো?
না না আঙ্কেল, কোনো সমস্যা হবে না। আপনি আমাকে আশ্রয় দিচ্ছেন এটাই তো বেশি। আমি আপনার বাসার একটা কোনায় পড়ে থাকবো। আঙ্কেল, আপনি মানুষ না, আপনি মহামানুষ।
কি
আপনি আমাকে যে বড় উপকারটা করলেন, আপনার উপকারের ঋণ আমি কিভাবে শোধ করবো আঙ্কেল? এক বাবার কাছ থেকে পালিয়ে এসে আমি আরেকটা বাবাকে পেয়েছি। আপনি আমার আরেকটা বাবা আঙ্কেল।
পাগল মেয়েটা, কি বলে না বলে। চলো চলো বাসায় চলো।